ঢাকা ইউনিভার্সিটি বলা হয়ে থাকে প্রাচ্যের অক্সফোর্ড, এটা নামে বলা হয়ে থাকে, কাজে আসলে ওই লেভেলে এখান থেকে কোনো আউটপুট হয় নাই। যাই হোক, বাংলাদেশের জন্য এটাই অক্সফোর্ড। তো সেই ঢাকা ইউনিভার্সিটির যেই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বা সংক্ষেপে আমরা যেটা ডাকসু বলি, সেই নির্বাচনটা খুব সম্প্রতি সংগঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনকে কেন্দ্র করে সবাই যার যার মতন করে নিজস্ব প্যানেল ঘোষণা করছেন। প্রতিটি রাজনৈতিক দল থেকেও তাদের প্যানেল ঘোষণা করা হচ্ছে। আজকে সম্ভবত ছাত্র দলের ফুল প্যানেলটা ঘোষণা আমরা দেখব। তবে ইতিমধ্যে অনেকে যারা করছেন, ছাত্র শিবিরের যে প্যানেলটা, এইটা একটু ব্যতিক্রম হয়েছে। এখানে বেশ কিছু কৌশলী অবস্থান নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে শিবিরের যে ধরেন কি বলে যে পৌষ মাস চলছে, সেই পৌষ মাসে তারা বিচক্ষণতারও কিন্তু কিছু প্রমাণ দিচ্ছেন। আসুন দেখি ডাকসুর শিবিরের যে প্যানেলটা, এখানে কেন এত শিবিরের এই প্যানেল নিয়ে আলোচনা তৈরি হলো। প্রথমত শিবির দীর্ঘদিন পরে এই একটা জায়গা তারা তৈরি করতে পারছে। আর গতকালকে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ঢাবির স্যার নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এক সংবাদ সম্মেলন মানে সংবাদ সম্মেলন করে আপনার সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম, তিনি আপনার প্যানেলটা ঘোষণা করছেন। সেখানে আমরা দেখছি যে আলোচিত ব্যক্তিত্ব সাদিক কায়েম, তিনি এই ডাকসুর সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। মানে কি বলছে, শিবিরের প্যানেল থেকে নির্বাচন করবেন সভাপতি পদে। সাধারণ সম্পাদক পদে রয়েছেন ঢাবির বর্তমান যিনি সভাপতি এস এম ফরহাদ, এবং সহ সাধারণ সম্পাদক পদে আছে ঢাবি শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। প্যানেলে ব্যতিক্রম হিসাবে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে এক চোখ হারানো খান জসিম। এটা একটা কৌশলী অবস্থান নিয়েছে, যাকে আন্তর্জাতিক সম্পাদক পদে মনোনয়ন দেওয়া হয়েছে। বাট আমি এটাকে স্বাগত জানাই যে তারা তাদের প্যানেলে এই একটা ক্যারেক্টার কানেক্টেড করেছেন। এবং বিজয় একাত্তর হলে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী রাইসুল ইসলাম, যিনি সদস্য পদে প্রার্থী হয়েছেন। আমরা দেখছিলাম যে সাদিক কায়েম তিনি দৃষ্টি প্রতিবন্ধী যে রাইসুল আছেন তার হাত ধরে তিনি হাসতে হাসতে বের হচ্ছিলেন। সংবাদ সম্মেলনে ভিপি, জিএস এবং এজিএস পদের প্রার্থীদের নাম ঘোষণা করেন নুরুল ইসলাম সাদ্দাম। প্যানেলের অন্যান্য পদে প্রার্থীদের নাম ঘোষণা করেন। এটা দেখলাম যে আধুনিক এবং ইসলামিক এই দুইটার সংমিশ্রণ শিবিরের এই প্যানেলে আছে। একদিকে যেমন হিজাবওয়ালা নারীরাও আছে, অপরদিকে হিজাব ছাড়া নারীরাও আছে। মানে শিবিরের এইবারের যে প্যানেলটা টোটালি এমন একটা সিস্টেমে আনা হয়েছে যে শিবির সম্পর্কে বা জামাত ইসলাম সম্পর্কে যে কট্টরবাদী, কট্টরপন্থী, তার উপরে ধরেন আমরা দেখলাম যে একজন চাকমা শিক্ষার্থী, তাকেও কিন্তু এখানে কানেক্ট করেছে, তিনি জামাত ইসলাম করেন না। মানে একটা সার্বজনীন প্যানেল সাজানোর জন্য, স্টুডেন্টদের মনোযোগ আকর্ষণের জন্য যে প্যানেলটা করা দরকার ছিল সেই প্যানেলটাই শিবির আসলে সামনে নিয়ে আসছে। আর আমি বরাবরই বলি, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রদল, অন্যান্য দলগুলোর মধ্যে শিবিরের সাথে একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে বা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি দেখবেন সারা বাংলাদেশে শিবিরের যে কমিটিগুলো গঠিত হয় কোয়ালিটিতে, আর আমাদের ছাত্রলীগ ছাত্রদলের যে কমিটিগুলো গঠিত হয় কোয়ালিটির থেকে একটু বেশি দরকার হয় কার কি খুবই অল্প পোলা পায় না, একদম রুট লেভেল থেকে, গ্রাম থেকে আইসা তার কর্ম দিয়া, মেধা দিয়া, যোগ্যতা দিয়া এই দলগুলোর বড় বড় পদে বসার সক্ষমতা পান। বেশিরভাগ ক্ষেত্রে হ্যালো অথবা অমুকের অমুক তমুকের তমুক। শিবিরের মধ্যে এই জিনিসটা বরাবরই আসলেই কিন্তু কম আছে। দেখেন, আমি শিবিরের সাপোর্টার না, বাট যেটা সত্য সেটা বলতে হবে, যার কারণে অনেকে আমারে জামাত ইসলাম জামাত ইসলামও বলেন, কমেন্টগুলো দেখলেই খেয়াল করবেন। তো দেখা যাক ছাত্রদলের প্যানেলটা কেমন হয়, সেটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও তৈরি করব। দেখেন, শেখ হাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল। তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে এই সিদ্ধান্তের ফলে বিএনপি এবং জামাতের বা এনসিপির যারা নেতৃত্ব দিবেন আগামী দিনগুলোতে এই নির্বাচনকে কেন্দ্র করে, তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও হতাশা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখন এই মুহূর্তে আমরা যদি দেখি যে পিআর পদ্ধতিটা চাচ্ছে, তো পিআর এর যে সুবিধাটা সেটাও এক ধরনের এই সিদ্ধান্তের ফলে স্থানীয় সরকার নির্বাচন একটা ইফেক্ট পড়বে। কথা বলছি শেখ হাসিনা, তিনি নির্বাচনকে আওয়ামী লীগকে একদম রুট লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য নৌকাকে তিনি চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এই পদগুলোতে এনেও আপনার নৌকার প্রতীকের ব্যবহার করেছিলেন। এর ফলে যেটা হইল কি যে স্থানীয়ভাবে যারা প্রভাবশালী বিভিন্ন দলের নেতাকর্মী তারাই আপনার একচ্ছত্র সেখানে আপনার জয় পাওয়া শুরু করলো, কারণ নৌকাকে ভোট দিতে হবে, বিদ্রোহী প্রার্থী হলে আবার বহিষ্কারের সুযোগও ছিল। তো এই সিচুয়েশনটা আওয়ামী লীগের মধ্যে অন্তর্কোন্দল বাড়িয়েছিল। এখন এই মুহূর্তে আমাদের আজকে যেই সিদ্ধান্ত দেখলাম যে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশে সাইন করেছেন, অধ্যাদেশটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতিকার থাকছে না। এই অধ্যাদেশে রাষ্ট্রপতি অলরেডি স্বাক্ষর দিয়েছেন। এতে আসলে বিএনপি এবং জামাতের জন্য নেগেটিভ কোন জায়গাটা হয়েছে, আবার পজিটিভ হয়েছে সাধারণ মানুষের জন্য। আপনি আপনার লোকালয়ে আপনার নেতৃত্ব খুঁজে নেওয়ার কিন্তু সুযোগ আছে। এতদিন হয়তো কি যে একটা এলাকায় বিএনপির বা আওয়ামী লীগের পাঁচজন যোগ্য প্রার্থী আছে, এক একজনের নির্দিষ্ট সংখ্যক অনুসারীও আছে, কিন্তু দল একজনকে মার্কা ঘোষণা করে দিছে। তো বাকি যে যোগ্য ব্যক্তিরা তারা যদি নির্বাচনে দাঁড়ায় তো বিদ্রোহী প্রার্থী হয়ে যেত। তারা যে ভোটটা পাওয়ার জন্য প্রচার প্রচারণা করার একটা ইস্যু ছিল, সেখানেও ঝামেলা পাকিয়ে গেছিল। কোনটা, যে নৌকার বিপক্ষে প্রচার, এখন যেটা হইতো যে ধানের শীষের বিপরীতে প্রচার, জামাতের বিপরীতে প্রচার। তো ওইরকম যেই সিচুয়েশনটা এখানে নতুনত্ব তৈরি হচ্ছে। নতুনত্ব তৈরি হচ্ছে এটা যে একই এলাকায় বিএনপি বা জামাতের, আওয়ামী লীগ তো আর নির্বাচনে আসবে না, চাইলে একাধিক প্রার্থী, এনসিপিরও একাধিক প্রার্থী যারা, তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এবং কি লোকাল পর্যায়ে যে কোনো মানুষই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। রাষ্ট্র কিন্তু আপনাকে এই সুবিধাটা দিচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। বাস্তবতা হচ্ছে যে এখন এই যে আগামী দিনের ইউনিয়ন পরিষদ নির্বাচনে বা উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে যিনি খুবই পাওয়ারফুল অথবা যিনি আগামী দিনে এমপি হবেন ওনার যিনি আস্থাভাজন, প্রত্যেক এলাকায় নির্দিষ্ট এজেন্ট আছেন, তো তারা আপনার আসলে একটা প্রভাব কিন্তু রাখবে যে এতদিন যারা এমপি প্রার্থী ছিলেন তারা এক ধরনের বাইচা যেতেন, কোনটা যে দেখো দল যারে মার্কা দিয়ে দিছে আমার তো কিছু করার নেই। কিন্তু এখন এই জায়গাটাতে একটা বিপদ আছে। ধরেন একজন বিএনপি নেতা এমপি হবেন, এখন ওনার আন্ডারে পঞ্চাশটি ইউনিয়ন আছে, তিরিশটি ইউনিয়ন আছে, বিশটি ইউনিয়ন আছে, একটা উপজেলা আছে বা দুইটি উপজেলা আছে। এখন এখানের উপজেলা চেয়ারম্যান নির্বাচন একটা প্রভাব তৈরি হয়ে যাবে যে ভাই কারে সাপোর্ট করে। ইউনিয়ন পরিষদের বেলাও একই ঘটনা ঘটবে, পজিটিভও আছে নেগেটিভও আছে। তবে আমি মনে করি রাষ্ট্র যেই কারণে সিদ্ধান্ত নিচ্ছে জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, যে আপনি আপনার এলাকার একজন জনপ্রতিনিধি চয়েস করবেন যিনি ভালো মানুষ, যিনি আহ কি বলা হয় যে ধরেন আপনার এলাকার জন্য প্রকৃতপক্ষে উন্নয়ন করবে, দুর্নীতি করবে না, ঘুষ করবে না, এলাকার সন্ত্রাসী বাহিনী তৈরি করবে না। রাষ্ট্র কিন্তু এই সুযোগটার জন্যই এই দলীয় প্রতীকটা তুলে দিচ্ছে। আমি এটাতে খুবই খুশি হয়েছি। কিন্তু আমরা যারা জনগণ আছি, আমাদের সেন্সের মধ্যে যে আওয়ামীলীগ গেছে বিএনপি আসবে অথবা জামাত আসবে অথবা এনসিপি আসবে, এক প্রত্যেকটা এলাকায় কে বেশি শক্তিশালী ওইটা দেখি কিন্তু আমরা ভোট দিই, তাই না? তবে আমার কাছে মনে হচ্ছে যে এই সিদ্ধান্তের ফলে নির্বাচনটা জমজমাট হবে, স্থানীয় সরকার নির্বাচন। যদিও এটা জাতীয় সংসদ নির্বাচনের পরে হবে, একটা রাজনৈতিক সরকারের আমার কি বলে যে আওতাধীনই হবে, বাট খুবই সুন্দর একটা সিদ্ধান্ত নিছে ডক্টর ইউনূসের। এই সিদ্ধান্ত আমি সাধুবাদ জানাই, রাষ্ট্রপতির এই সইকেও আমি সাধুবাদ জানাই।